ইতিহাস ভুলে যান, সেজন্যই বারবার হাসিনা মার্কা সরকার তোমাদের ঘাড়ে চাপে। সদস্য হুজুরের কথা মতো যদি এদেশে ভোট হতো, তাহলে জালেম আর লেডি হিটলার এক জমানার ফেরাউন হাসিনার মতো লোকেরা ক্ষমতায় বসতে পারত। সদস্য হুজুর ছোট্ট একটা রেসালা পাকিস্তান রেখেছিলেন, শরীয়তের দৃষ্টিতে ভোট, ঠিক কিনা? আপনি যাকে ভোট দেন, অনেক দাড়ি পাকা মুরব্বী, 22 হাত লম্বা পাগড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো এক পাজা দাড়ি, কিন্তু সিল মারতে যে এমন ব্যক্তিকে ভোট দিয়ে এমপি বানায় যার মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, নেতা হলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে পায়খানা খাওয়ার মতো ঘুষ খায়। এই সকল মানুষগুলি কি এই দাদা দাড়ি পাকা মানুষগুলি ভোট দিয়ে 53 বছর বাংলাদেশের শাসক বানিয়েছে? যারা গম চোর, দেশ চোর, ইমান চোর, দাড়ি টুপি চোর, এই চোরদেরকে আমরা বারবার ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসাবার কারণেই আল্লাহ আমাদের উপরে বেজার হয়ে গেছে। মনে রেখো, সদস্য হুজুরের কথা দিয়ে শুরু করলাম। তিনি বলেছেন, তুমি যারে ভোট দিলা, তোমার সেই এমপি মহোদয় 5 বছর যত খুন খারাপি করবে, ঘুষ খাবে, সুদ খাবে, দুর্নীতি করবে, হারাম খাবে, তোমার অজান্তেই প্রতিদিনের তার গুনাহ তোমার পাগড়ির ভিতরে সে ঢুকবে। হাসরের ময়দানে আল্লাহ তোমার পাগড়িওয়ালা আর পাঁচান পাঁচ সবকের মুরিদ আর তবলিগের তিন চিল্লার সাথী, অথচ ভোট দিছে একজন ওই বেঈমানকে, নিমক হারামকে, তার সমস্ত গুনাহ তোমার আমলে চলে গেছে। হাসরের ময়দানে আল্লাহ বলবে, এই 6 খুনের মামলার আসামি, নারী ধর্ষণকারী, দুর্নীতিবাজ, গমচোর এদিকে আয়। আপনি বলবেন, আল্লাহ এটা আবার আপনি কি করেন? আমি জীবনে গম চুরি দূরের কথা, আম চুরি তো করি নাই, তা আমি আবার গমচোর হলাম কিভাবে? আপনি যাকে ভোট দিয়েছেন তিনি 365 টন গম চুরি করেছে, সুতরাং সেই গম চুরির মামলার সমস্ত গুনাহ আপনার আমলনামায় চলে এসেছে। আবার যদি আপনি একজন এমন প্রার্থীকে ভোট দেন, 5 ওয়াক্ত নামাজ পড়ে, রাতের তাহাজ্জুদের সেজদায় আল্লাহর কুদরতি কদমে পড়ে থাকে, মিথ্যা কথা বলে না, হারাম খায় না, তিনি যদি এমপি নির্বাচিত হয়ে যান 5 বছর, এই তোমাকে বলছি না শুধু মাইক দিবা আমাকে, এগুলো অফ রাখবা, এগুলি অফ করে শুধু মাইকের একটা হরেন বাম দিক থেকে আবার কানের বিকট আওয়াজে আওয়াজে কানের পর্দা ফেটে যাবে। এমনিতে একটু পরে তোমার কেয়ামত চলবে, তুমি এখন সব ঠিকঠাক করে রেডি হও। আলহামদুলিল্লাহ বলেন, মাথার দিন ভাতার দেন, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
আপনার ভোটে নির্বাচিত এমপি জিকির করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যে কথা বলে না, হারাম খায় না, রাতের তাহাজ্জুদে খুব সুন্দরভাবে মাওলার কুদরতি কদমে পড়ে থাকে। আপনি রিক্সা চালক, ভ্যান চালক, এত কষ্ট করে সংসার চালান, তাহাজ্জুদ তো দূরের কথা, নফল পড়ারই সময় পান না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এই যে তাহাজ্জুদ গুজার আমার আশেক বান্দা, জলদি এদিকে আসেন। আল্লাহ, আপনি আমার সাথে কি আর কি করেন নাকি? আমি তো নফল নামাজ পড়ারই সময় পাই না, এবার রাত জেগে তাহাজ্জুদ পড়বো কখন? আল্লাহ বলবেন, তুমি এমন ব্যক্তিকে ভোট দিয়েছিলা যিনি তাহাজ্জুদ পড়তেন, তার সমস্ত সওয়াব তোমার আমলে চলে এসেছে। সদস্য হুজুর এই কথাগুলি কেন স্মরণ করিয়ে দিলাম? 53 বছর পরে বাংলাদেশে সুযোগ আসতেছে, এবার ইসলামী সরকার হবে বাংলাদেশে ইনশাআল্লাহ। তকদির যদি ভালো থাকে, আমল যদি ঠিক করতে পারো, আর বড় তিনটা ইসলামী শক্তি যদি দলের বিজয় আর নেতার বিজয় না চেয়ে ইসলামের বিজয় চান, দল পূজা না করে যদি ইসলামের উন্নতি চান, তাহলে এবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাবে, কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম নবীর তরিকায় বাংলাদেশ চলুক, এটা কি ডুমুরিয়া আর চুকনগরের মুসলমানরা চায়? কারা কারা চান দুহাত তুলে আল্লাহু আকবার বলে, আরো চিৎকার করে আল্লাহু আকবার বলে আওয়াজ দেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ
সাবিলুনা সাবিলুনা,
আর জোরে বলেন, ভয় করেন কেন?
তরিকুনা তরিকুনা,
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুন, সবাই জোরে বলেন আমিন। মনে রাখবেন, এই পৃথিবী।